আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সৌদি আরবে যারা ফুড ডেলিভারি কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা কাজ করেন, তাদের জন্য আজকে একটি দুঃখের সংবাদ। তো সৌদি আরব ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি থেকে গত দুই মাস আগে একটি নিউজ প্রকাশ করেছিল। সেখানে বলেছিল তারা, যারা কিনা সৌদি আরবে ফুড ডেলিভারির কাজ করে, অর্থাৎ কুফিল ছাড়া, অর্থাৎ একজন লোক প্রবাসে এসেছে ফ্রি ভিসাতে, সে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতেছে, বা একজন লোক মাজরার ভিসার, সে কী করতেছে, ড্রাইভিং লাইসেন্স বানাইয়া তারপরে সে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতেছে, তাদের জন্য একটা নিউজ করেছিল তারা আর ফুড ডেলিভারি কাজ করতে পারবে না। যদি করতে চায় অবশ্যই বিভিন্ন শরিকা রয়েছে, মহাসাসা রয়েছে, তাদের সাথে সংযুক্ত হয়ে কাফালা হয়ে তারপরে তাদেরকে কাজ করতে হবে, এরকম একটা নিউজ প্রকাশ করেছিল। তো এই নিউজের পরে কিন্তু অনেকেই ভাবছে যে এটা ফেক বা কিছু হবে না। তো সেই নিউজেরই কার্যক্রম গতকাল অলরেডি চালু হয়ে গেছে, একটা নতুন করে ধাপ তারা চালু করেছে। সৌদি আরবে চারটি ডিস্ট্রিক্টে এই নিয়মগুলো অলরেডি চালু হয়ে গেছে। তারা কিন্তু নিউজ প্রকাশ করেছিল দুই মাস আগে, সেটার কিন্তু কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে, প্রথম ধাপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো চারটি ডিস্ট্রিক্টে অলরেডি এই নিয়ম কানুনগুলো শুরু হয়ে গেছে। আস্তে আস্তে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই এই নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে, তাদের কথা মতো চলতে হবে। তো যেই চারটি ডিস্ট্রিক্টে কার্যক্রম শুরু হয়েছে, স্ক্রিনে আপনারা ফলো করেন, আলবাহা, জিজান, তারপর হচ্ছে নাজরান,
এবং কি উত্তর বর্ডার।
এই চারটি ডিস্ট্রিক্টে কিন্তু অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু এই কার্যক্রম শুরু হবে। তো যারা ফুড ডেলিভারির কাজ করেন ফ্রিল্যান্সার হিসেবে,
তো তাদের কিন্তু চোদ্দ মাস সময় দিয়েছিল, আর এই চোদ্দ মাসের ভেতরে আপনাদেরকে সংশোধন হতে হবে।
কি করতে হবে? আপনি কাজ করতে পারবেন, অবশ্যই কাজ করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনাকে কাফালা হতে হবে। বিভিন্ন সৌদি আরবে মহাসাসা রয়েছে, শরিকা রয়েছে, Hunger Staition, to you, zahaj, এইগুলোর কিন্তু অনেক শরিকা রয়েছে। আর এই শরিকাগুলোতেই আপনাকে কাফালা হয়ে দেন তারপরে কাজ করতে হবে। তো আগামী পনেরো মাস পর থেকে আপনারা কিন্তু আর ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবেন না, সেই কোনো সুযোগ কিন্তু আর থাকবে না। এরকম কিন্তু নোটিশ তারা অলরেডি করেছে এবং কি কার্যক্রম শুরু করে দিয়েছে। তো যে চারটি ডিস্ট্রিক্টে তারা নিয়ম কানুনগুলো চালু করেছে, সেখানে কিছু রুলস দিয়েছে, অবশ্যই সেগুলো আপনাকে মেনে চলতে হবে। যেমন আপনার নির্দিষ্ট একটি পোশাক তারা দেবে, সেই নির্দিষ্ট পোশাক পরিধান করে ফুড ডেলিভারি কাজ করতে হবে। তো সৌদি যারা রয়েছে তাদের পোশাক এবং কি যারা প্রবাসী তাদের পোশাক এক হবে না, তাদেরটা দুই কালারের হবে, যারা প্রবাসী তাদেরটা এক কালারের হবে। তো আপনি যে ফুড ডেলিভারি কাজ করেন সেই অনুসারে আপনাকে একটি আইডি কার্ড দেওয়া হবে। আর স্পেশালি যেটা বলা হয়েছে, যারা ফুড ডেলিভারি কাজ করবে তাদের অবশ্যই নির্দিষ্ট পোশাক থাকতে হবে, পোশাক পরিধান করে ফুড ডেলিভারি কাজ করতে হবে। তো আগে যারা ড্রাইভিং লাইসেন্স, ইকামা, ইস্তেমারা এগুলো ছাড়া যারা বাইক চালাতো, ফুড ডেলিভারি কাজ করতো, আগে কিন্তু ওই রকম সমস্যা হইতো না। কিন্তু এখন থেকে কিন্তু পুরো দায়িত্বই কিন্তু মুরুরের উপর ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এই যে বিষয়গুলো এখন থেকে কিন্তু পুরো দায়িত্বই কিন্তু মুরুর যারা রয়েছে তারা কিন্তু দেখাশোনা করবে। ড্রাইভিং লাইসেন্স, ইকামা, তারপর হচ্ছে ইস্তেমারা, এই যে গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা বা গাড়ির লাইটগুলো ঠিক আছে কিনা, হেডলাইটগুলো ঠিক আছে কিনা, এইগুলো কিন্তু সবসময় তারা ভালোভাবে চেক করবে। এখন থেকে কিন্তু তারা এই দায়িত্বগুলো ভালোভাবে পেয়ে গেছে, তারা কিন্তু ভালোভাবে চেক করবে। এগুলো আপনাকে বুঝতে হবে। তো প্রিয় দর্শক, চারটি ডিস্ট্রিক্টে কিন্তু অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। তারা যে নোটিশ দিয়েছিল সেই নোটিশ অনুযায়ী কিন্তু ফুড ডেলিভারি কাজগুলো বর্তমান চলবে। প্রথম কার্যকলাপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, প্রথম ধাপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক, যারা ফুড ডেলিভারি কাজ করে এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিবেন, যাতে করে এই নিউজটা তাদের কানে গিয়ে পৌঁছায়। প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।